মধুপুর নামে এক গ্রামে বুড়ি তার নাতিকে নিয়ে বসবাস করত। দাদি দাদি, আজকে স্কুল থেকে আসার সময় দেখি রাস্তায় একটা লোক কলা নিয়ে বসে আছে। আমি কলা খাবো, আমি কলা খাবো। ও আচ্ছা, তুই কলা খাবি? তা আমার কাছে যে টাকা আছে তার চেয়ে বরং একটা বাজার থেকে কলার গাছ কিনে নিয়ে আসি। তারপর যে কলা গাছে কলা ধরবে তুই পেট ভরে খাস, সারা জীবন খেতে পারবি, বুঝতে পেরেছিস? এবার তাহলে আমি বাজারে যাই। তারপরে বুড়ি বাজারে গিয়ে একটা কলার গাছ কিনে নিয়ে আসে। তারা দাদি নাতি মিলে সেই গাছটা বাগানে পুঁতে রাখে। দাদি দাদি, এবার থেকে আমি সকাল বিকাল এই গাছের নিচে পানি দেব, সারাদিন এই গাছের যত্ন করব, অনেক সার এনে দেব আমি এই গাছের নিচে। আচ্ছা বাবা আচ্ছা, তো যা ইচ্ছা তুই তাই করিস। আর এই গাছটার যত্ন নিলে তাড়াতাড়ি গাছটা ফলন দিবে। তুই শুধু গাছটা যত্ন করিস ঠিক মতো। আচ্ছা ঠিক আছে। তারপর থেকে সকাল বিকাল বুড়ির নাতিটা সেই গাছের নিচে পানি দিত। কয়েকদিন পর সেই গাছটা অনেকটাই বড় হয়ে যায় আর তাতে দুটো পাকা পাকা কলার ছড়া হয়। কিন্তু সেই ছড়াটা একটা ডাইনি দেখে ফেলে। তার এই ছড়াগুলো দেখে খুবই লোভ হয়, তাই সে সেখান থেকে একটা ছড়া নিয়ে চলে যায়। আজকে বরং একটা দিন, পরের দিন এটাকে এসে ওটাও নিয়ে যাবো, কি মজা।